বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম তফসিরুল ইসলাম। আমি এই মাদ্রাসার দুইবারের নির্বাচিত প্রতিনিধি, অভিভাবক প্রতিনিধি। 2022 সন থেকে আমি এই মাদ্রাসার সাথে সংযুক্ত আছি। এই মাদ্রাসা অনেক বৈশিষ্ট্য আছে। এই মাদ্রাসার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে প্রথম হয়েছিল 2023 সনে এবং আশুগঞ্জ উপজেলার বারবার নির্বাচিত হয়েছে প্রথম হিসাবে। এই মাদ্রাসার মধ্যে অনেক শিক্ষক আছেন, খুব অভিজ্ঞতা সম্পন্ন এবং অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক, এক ঝাঁক শিক্ষক, সবাই মাস্টার, আরবি অনেক ভালো বোঝে, ইংলিশ ভালো বোঝে, অঙ্ক ভালো বোঝে। আমাদের প্রিন্সিপাল স্যারের সর্বাত্মক সহযোগিতায় আমাদের মাদ্রাসার অনেক উন্নতি পথে ইনশাল্লাহ। আর 2025 সনে যে পরীক্ষা হয়েছে, দাখিল পরীক্ষা, এটার মধ্যে 85% প্লাস পাস করছে। আর 2026 সনে যে পরীক্ষা হবে, এটা শতভাগ পাস করার জন্য চেষ্টা হচ্ছে। এবং আমাদের মধ্যে প্রতি মাসে শিক্ষকদের একটা মিটিং হয়, সেই মিটিংয়ের মধ্যে শিক্ষা সম্বন্ধে পর্যালোচনা করা হয়। এটা নিয়ম শৃঙ্খলা অনেক ভালো। আমি এই মাদ্রাসার উত্তরোত্তর ভবিষ্যৎ ও সুমঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।